Hello আসসালামু আলাইকুম গাইস, আমি মাসেক romania থেকে আজকে আবারও ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার বর্তমানের অবস্থা, সিচুয়েশন সবাই জানেন, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী বর্ডারের দেশ ইউক্রেন, মালদোভা এবং রাশিয়ার তো অবস্থা জানেন সবাই, যুদ্ধের সম্পর্কে সব কিছু আশা করি জানেন, সেটাকে নতুনভাবে বলা লাগবে না। তো আজকের টপিক হচ্ছে romania সম্পর্কিত যুদ্ধের কারণে কোনো কিছু হবে কি না, এই দেশের ভিসা এবং ফাইল সব কিছু সম্পর্কিত তথ্য তুলে ধরার জন্য আমাকে বলেছিল। তো আজকের ভিডিও হচ্ছে এই সম্পর্কিত, তো সবাই সাথে থাকেন। তো সাধারণত পার্শ্ববর্তী দেশ ইউক্রেন, যেটা একটি ইউরোপ ইউনিয়নের ভুক্ত একটি দেশ ইউক্রেন, এবং সাথে রয়েছে রাশিয়া। তো আপনাদের মানে 90% লোকে আমি জানি যে এটার কারণ হয়তো জানেন যে নাটো মানে ইউএসের আওতাভুক্ত, মানে নাটোর আওতাভুক্ত হওয়ার জন্য ইউক্রেনকে বলা হয়েছিল। কিন্তু ইউক্রেন এমন একটি দেশ যেটি পার্শ্ববর্তী বর্ডার হচ্ছে রাশিয়া, এবং ইউএসএ এবং রাশিয়ার মধ্যে যে একটা মানে ফারাক, সেটা তো আপনারা জানেন যে দুই দেশের মধ্যে কোনো মিলাম মানে একদমই মিল নেই, মানে ওরা একজন আরেকজনকে দেখতে পারে না, সেই সম্পর্কে সবাই আইডিয়া রয়েছে। মানে যুদ্ধের সম্পর্কিত কি হয়েছে না হয়েছে সবকিছু আপনাদের আইডিয়া রয়েছে। তখন কথা হচ্ছে বর্তমানে জানেন যে আমাদের ইউক্রেনের অবস্থা খুব খারাপ, এবং মালদোভা হচ্ছে আমাদের রোমানিয়ার পার্শ্ববর্তী দেশ মালদোভা, এটা একটা রোমানিয়ার অংশ হিসাবেই ধরা যায়, কারণ মালদোভার মানুষে রোমানিয়ান ভাষাতেই কথা বলে। তো মালদোভার অবস্থা অলমোস্ট খারাপ। আর রোমানিয়ার যেই ইউক্রেনের বর্ডার পাশ রয়েছে সবগুলা সাইডে আপনার আমেরিকান যে আর্মি ফোর্স এগুলাকে মোতায়েন করা হয়েছে। তো আর্মি ফোর্স বর্ডার সবগুলা মোতায়েন করার ফলে দেখা যাচ্ছে কি যাতে রোমানিয়ার কোনো সমস্যা না হয় সেই কারণে এগুলোকে মোতায়েন করা হয়েছে। আর বিশেষ করে ইউক্রেনের যত রিফিউজ, এখন এদেরকে রিফিউজি হিসেবে ধরা হয়, ইউক্রেনের যত নাগরিক রয়েছে এগুলা পোল্যান্ডে যাচ্ছে এবং romania বর্ডার দুটাই ওপেন, আপনারা মানে দুইটার ভিতর দিয়ে আপনারা লোক আসতে পারতেছে, যেখানে চাই সেখানে আসতে পারতেছে। তো এত কিছুর মধ্যে আপনার রোমানিয়ার যে ভিসা আমাদের দেশ থেকে যারা আসতে চাচ্ছে, তো ওরা কি আসতে পারবে কিনা সে বিষয় নিয়ে অনেক চিন্তিত, বা ভিসার এম্বাসি অফ হবে কিনা সেটা নিয়েও চিন্তিত, ফ্লাইট হবে কিনা সেটা নিয়েও চিন্তিত। আপনারা হয়তো ফ্লাইট 24 রাডারে দেখতে পারবেন যে বর্তমানে ইউক্রেন এবং মালদোভা এবং রাশিয়ার অলমোস্ট মস্কো পর্যন্ত কোনো ফ্লাইট এদের উপর দিয়ে যায় না, কারণ যে দেশে যুদ্ধ হয় সেই দেশের উপর দিয়ে কোনো বিমান চলাচল করে না। কারণ এখন আমরা যে কাজ করি আমাদের সময় প্রচুর পরিমাণ বিমানের আওয়াজ হয় এবং আকাশে প্রচুর পরিমাণ বিমান এখন মানে গাড়ি থেকে বিমান প্রচুর পরিমাণ রোমানিয়ার উপর দিয়ে যাচ্ছে, আমরা সব সময় দেখতে পাই। তো এখন পর্যন্ত এমন কোনো ফলাফল আসে নাই যে মানে ইউক্রেনের কারণে বা রাশিয়ার কারণে রোমানিয়াতে কোনো কিছু প্রভাব ফেলবে এবং বা ভিসা কোনোভাবে বন্ধ হবে। আমি আজও এখন পর্যন্ত কোনো কিছু শুনি নাই যে কোনো কিছু অফ হবে বা পরিকল্পনা রয়েছে, সেরকম কোনো কিছু নয়। এবং romania একদম স্বাভাবিক, রোমানিয়াতে কোনো সমস্যা নেই। বর্ডারগুলো খুলে দিয়েছি ইউক্রেনের জন্য, যারা আছে ইউক্রেনের রোমানিয়াতে বর্ডার করে পাস করতে পারবে এবং রোমানিয়াতে আসতে পারবে। কিন্তু আপনাদের যারা ভিসা কার্যক্রম চলতেছে সব কিছু একদম স্বাভাবিক, আগে যেমন ছিল ঠিক একদম সেম রয়েছে, কোনো কিছু পরিবর্তন হয় নাই। আর যারা আসতে চাচ্ছেন সবাই আসতে পারবেন, একদম টেনশনই করবেন না, কোনো চিন্তা ছাড়া থাকে না। আর এই দেশে এখন পর্যন্ত কোনো রকমের সমস্যা আমি শুনি নাই। সাধারণত ইউক্রেন একটা রাশিয়ার পার্শ্ববর্তী দেশ এবং নাটোর জন্য জানেন, নাটোর সংগঠন হওয়ার জন্য যে পরিকল্পনা ছিল সেটা হতে দিবে না রাশিয়া। That's why আপনার এরকম একটা পরিস্থিতি আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো কথা হচ্ছে একটাই, আপনাদের কোনো চিন্তাই করবেন না, এখন পর্যন্ত কোনো কিছু আপডেট শুনি নাই, তবে 100% শিওর আপনারা আসতে পারবেন এবং এম্বাসির কার্যক্রম সব কিছু আগে যেমন ছিল এখনও রয়েছে এবং থাকবে। এবং যখন কোনো কিছু হবে, মানে পরিস্থিতি খারাপে যাইতে পারে, তখন আপনাদেরকে আমি অবশ্যই বলবো। তো এই হচ্ছে কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।